মা, আমি এই ভাত খাবো না, দেখো ভাতের মধ্যে কি।
কি?
এই দেখো পোকা।
কোথায় দেখা?
এই দেখো।
ওটা তো তেজপাতা।
ও, আমি ভেবেছিলাম পোকা।
তুমি ওই রকমই ভেবে থাকো।
মা মা, আমার খিদে পেয়েছে।
ও খিদে পেয়েছে, দাঁড়াও, যাও গিয়ে খাও।
আরে জিহান, কলা খাচ্ছ নাকি? কই দেখি দেখি দাও।
আমার কলা খেয়ে নি।
কাল সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবে। এই এলাকার একটা ভোটও যদি বাবলু কুলে পায়, তাহলে ভোটের পরে আমি সব উসুল করে নেব।
আমার তো অনেক খিদে পেয়েছে, আমি এই চিকেনটা খাবো।
এই চিন্টু, তুই আমাকে কেন খাবি? আমি তো তোর মা।
তাহলে আমি এই ললিপপটা খাবো।
এই চিন্টু, তুই আমাকে কেন খাবি রে? আমি তো তোর বাবা।
দিদি দিদি, আমাকে একটা বেলুন দে না।
এই নে।
আরেকটা দে না।
না, এটা আমার।
চুপ করো, একটা তোমার বেলুন, একটা দিদির বেলুন, ঠিক আছে? হ্যাঁ, দুজন এটা নিয়ে।
দিদি দিদি, আমাকে একটা বেলুন দে না।
এই নে।
আরেকটা দে না।
না, এটা আমার।
চুপ করো, একটা তোমার বেলুন, একটা দিদির বেলুন, ঠিক আছে? হ্যাঁ, দুজন এটা নিয়ে।
আমি ম্যাজিক শক্তি হয়ে তরমুজ হয়ে যাই। আমার কাছেও তো ম্যাজিক শক্তি আছে, আমি গাছে পিঁপড়ে হয়ে থেকে যাই। আমি কি হব কি হব, আইডিয়া মনে পড়েছে, আমি এইখানে ঘাস হয়ে থেকে যাই। আইসক্রিমটা খেতে কত মজা লাগছে। এ কি, খাবারগুলো সোফার তলে কিভাবে চলে যাচ্ছে? তাড়াতাড়ি করে মাকে ডেকে নিয়ে আসি। মা মা দেখো, ঘরে ভূত আছে, খাবারগুলো সব চলে যাচ্ছে। চলো চলো সবাই মিলে দেখি ওই সোফাটার তলে কি আছে। ওরে বাবারে, সোফার তলে তো সব পিঁপড়েগুলো খাবার নিয়ে চলে এসেছে।
কত সুন্দর বেগুন গাছ, আজকে আমি সব বেগুন নিয়ে যাব।
এই দাঁড়া দাঁড়া, আমাকে দুটো বেগুন দে।
না, আমি আগে বেগুন গাছ দেখেছি, আমি সব নিব।
তবে রে, তোরা আবার বেগুন খেতে এসেছিস? এখান থেকে চলে যা, নইলে মেরে ঠ্যাং ভেঙে দিব। ওরে বাবা রে, পালাই, এটা টনির বেগুন গাছ। ওমা দেখো কত বড় ডাইনোসর।
হ্যাঁ তো, ডাইনোসর এখানে কি করে আসলো?
ওমা, সবাই ওর মুখের মধ্যে ঢুকে যাচ্ছে কেন? ও তো খেয়ে ফেলবে। ওমা চলো তো দেখি ব্যাপারটা কি। মামা, আমি ম্যাগি খাবো।
না না, ম্যাগি খেলে পেট ব্যথা করবে, একদমই না। চলো চলো।
মা, আমি খেলতে যাচ্ছি।
খেলতে যাচ্ছিস? তোর আজকে স্কুল নেই?
না মা, আজকে তো ছুটি।
আজকে ছুটি তোর হচ্ছে।
ওরে বাবা রে।
No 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 no. এই জিহান, এই দেখো মাজা এনেছি, খাবে?
কই দাও দাও। যা শেষ হয়ে গেল।
এই কি হলো, কাঁদছো কেন?
এটাতে নেই।
হ্যাঁ সত্যিই তো এটাতে আর নেই। এই তুমি এনেছিলে, তুমি এবার ওকে সামলাও, আমি জানি না, যাও।